সায়েম শাহরিয়ার আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকাই একজন বন্ধু অথবা ছোট ভাই আপনি বলতে পারেন।
খুললেন চিত্রনায়িকা দিঘি।
বিয়ের পরের দিন আসলে খুব পারফেক্টলি ওর সাথে আমার কথা হয়।
তৌহিদ আফ্রিদির প্রেম।
আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে।
সাইম সোবহান তারবিন ভাই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সুনামধন্য একজন ইউটিউবার, বাংলাদেশের একদম টপ লেভেলের ইউটিউবার, তাকে আপনারা অনেকেই চেনেন। তাকে কিন্তু ডিবি পুলিশের হাতে নিয়ে, ডিবি অফিসে নিয়ে প্রচুর পরিমাণে মারধর করা হয়েছে। তার জীবনে যত মার খাইছে এর এই ছিল সবচেয়ে শ্রেষ্ঠ মার, তার নিজের মুখের কথা। আর janapriya youtuber আমাদের নাইম আলী ভাই তাকে নিয়ে কিছু কথা বলেছে, তাকে নিয়ে কিছু সাক্ষাৎকার দিছে। খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যে ভিডিওগুলো দেখেছেন শুরু থেকে একে একে সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তবে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই সাহিম ভাই অভিযোগ করছে আমাদের জনপ্রিয় ইউটিউবারকে, তিনি এখন আসামি, তার একদিনের রিমান্ড মঞ্জুর হয়ে গেছে অলরেডি। 5 দিনের বিজ্ঞ আদালত তাকে 5 দিনের সাজাপ্রাপ্ত করেছে। তৌহিদ আফ্রিদি, এই তৌহিদ আফ্রিদিকে আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে সবাই চেনেন, জনপ্রিয় একজন ইউটিউবার ছিলেন। এই তৌহিদ আফ্রিদি তার একটা অভিযোগে ডিবি পুলিশ তাকে ডিবি কার্যালয় ধরে নিয়ে এত পরিমাণে মারধর করেছিল যেটা সে কখনোই কল্পনাও করতে পারে নাই। এর কারণ ছিল ছোট্ট একটি ভিডিও ক্লিপ। সে প্রতিবাদী ভিডিও তৈরি করে, যেখানেই অন্যায় অপরাধ দেখতে পায় সেখানে সে ঝাঁপিয়ে পড়ে এবং প্রতিবাদী গর্জে ওঠে। প্রিয় দর্শক, এই ধরনের কিছু কথা বলেছিল, এটা তৌহিদ আফ্রিদির বুকে লেগেছিল। সে মনে করছিল আসলে তাকে নিয়ে কোনো টোল করা হয় নাই, তাকে কোনো বেশি কথা বলা হয় নাই, ভিডিওটা তার ছিলই না। তারপরেও ওই যে জোর যার মুল্লুক তার, তার ছিল ক্ষমতা, তাই সেই ডিবি হারুন কাকাকে বলে তার ডিবি অফিসে ডেকে নিয়ে সেই জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারকে এত পরিমাণে মারধর দিছে, জীবনে সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। দর্শক, আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আছে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, অনুরোধ করব। প্রিয় দর্শক, বিভিন্ন গণমাধ্যমে তার কিছু গোপন ভিডিও মার্কেটে এসেছে, কিছু মেয়ালি তথ্য মার্কেটে এসেছে। তো আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
একজন বন্ধু অথবা ছোট ভাই আপনি বলতে পারেন, সম্ভবত এ পর্যন্ত দুইবার আমার তার সাথে কথাও হয়েছে। আমরা যারা ইউটিউবে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমাদের একটা নিজস্ব পরিবারও আছে, ইউটিউব পরিবার। আমরা ফেসবুকে মেসেঞ্জারে মাঝে মাঝে কথা বলি। এখন হঠাৎ করেই অনেকে বেশ কিছু জিনিস আসলে জানতে চাচ্ছেন যে ভাই সায়েম কি আসলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে মিথ্যে বলছে? তা আমি বললাম যে কেন? কারণ আমরা যারা এই লাইনে কাজ করি, আমিও কিন্তু 9 বছর বাংলাদেশে যাইতে পারি নাই। আমাদের অনেক ধরনের চাপ থাকে, যেই সরকার থেকে যাদেরকে নিয়ে সমালোচনা করে অথবা ব্যক্তি পর্যায়ে হোক, যদি কারোর বিরুদ্ধে সমালোচনা করি, রাঘব বোয়াল টাইপের কেউ হয়, আমাদেরকে কন্টেন্ট নামাইতে হয়, কখনো প্রশাসনের ফোনে অথবা কখনো যেই ফোনে আমি ভয় পাবো ওই ফোনেই। সো কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে এই ঘটনাগুলো ঘটে। এরপরই কিছু ছবি আমার ইনবক্সে আসছে, তা আমি এই ছবিগুলো